হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নিয়মিত বিভিন্ন এয়ারড্রপগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। সো ঠিক সেমভাবে আরও একটি airdrop get grass update. So এটার কিন্তু পঞ্চম ধাপ চলতেছে। সো আর এটা কি মাইনিং প্রজেক্ট, জাস্ট শুধু জয়েন হয়ে থাকবেন, আর কোনো কাজ নেই। আপনার বাসায় বা আপনার অফিসে বা যেখানে হোক আপনার যদি ওয়াইফাই থেকে থাকে আর আপনার যদি ইন্টারনেট কানেকশান থেকে থাকে, তাহলে আপনি যা শুধু মাইনিংটা শুধু এনাবল করে রাখবেন, that's it. এটাই আপনার কাজ, আর অন্য আর কোনো কাজ নেই। এই মাইনিংটা এনাবল করে থাকলে এখান থেকে আপনার পয়েন্ট আর্ন হবে এবং কি পরবর্তীতে সেই এয়ারড্রপটা যখন মার্কেটে যখন আসবে তখন এটার ভ্যালু আপনি খুব ভালো একটা পাবেন। আর আপনারা যারা এয়ারড্রপ নিয়ে কাজ করেন বা যারা অনলাইনে যারা টুকটাক কাজ করেন, মোবাইল দিয়ে যারা টুকটাক ইনকাম করেন, তারা অলরেডি এইসব এয়ারড্রপগুলোর ভ্যালু কিন্তু আপনাদের আইডিয়া আছে। আর আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে আমি যে সকল এয়ারড্রপগুলো শেয়ার করে থাকি মার্কেটে সবচাইতে বেস্ট এয়ারড্রপগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি, যেগুলো থেকে পেমেন্ট পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক বেশি। এরকম এয়ারড্রপ শেয়ার করে মার্কেটে অনেক গ্রুপ আছে, অনেক পার্সন আছে, অনেক ইউটিউব চ্যানেল আছে। আপনারা দেখবেন দিনে 15-20টা এয়ারড্রপ শেয়ার করে, 20, 25, 30টা এয়ারড্রপ শেয়ার করে। তারা দেখা যায় যে অ্যাভারেজ একটা দুটো এয়ারড্রপ থেকে পেমেন্ট পায়। সো আমি আপনাদের মাঝে মার্কেটে সবচেয়ে বেস্ট এয়ারড্রপগুলো শেয়ার করি। সর্বসাকুল্যে 7 দিনে এয়ারড্রপ শেয়ার হয় সর্বোচ্চ সর্বোচ্চ 15টা, 7 দিনে সর্বোচ্চ 15টা হাইস্ট। মনে হয় না গত সপ্তাহে আমি আপনাদের মাঝে মনে হয় মেবি 7 থেকে 8টা এয়ারড্রপ শেয়ার করছি গত সপ্তাহে। সো কেউ মিস করবেন না, খুবই ভালো ভালো এয়ারড্রপগুলো কিন্তু শেয়ার করতেছি। এই যে get grass, এটা তাদের পঞ্চম ধাপটা চলতেছে। এটার লিঙ্কটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করলে কিন্তু আপনারা আমার এই টেলিগ্রামে চলে আসবেন। আর এই যে টেলিগ্রাম দেখতে পাচ্ছেন, টেলিগ্রামে কিন্তু মাস্ট বি জয়েন হয়ে থাকবেন, কারণ সমস্ত আপডেটগুলো কিন্তু আমি টেলিগ্রামে কিন্তু দিয়ে দিই যে কখন আপনারা উইথড্র করবেন বা কখন রিডিম করবেন, কখন ওয়ালেট কানেক্ট করবেন, কখন তাদের যে এয়ারড্রপটা আছে সেটা কোন ওয়ালেটের সাথে যুক্ত হয়েছে, সমস্ত আপডেটগুলো কিন্তু আমি আমার টেলিগ্রামে কিন্তু শেয়ার করে দিয়ে থাকি। সো সবাই কিন্তু টেলিগ্রামে কিন্তু যুক্ত থাকবেন। ওকে, ভিডিওর পিন কমেন্টসে এই এয়ারড্রপের লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা জাস্ট ক্লিক করলে আমার এই পেজটাতে চলে আসবেন, এই এয়ারড্রপে চলে আসবেন, পোস্টে চলে আসবেন। জাস্ট এই জয়েনে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি আপনাদের মোবাইলের ডিফল্ট ব্রাউজারে নিয়ে যাবে। এরকম email, user name, password, confirm password দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খোলার পরে যখন লগ ইন করবেন ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে, তখন আপনাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড শো হবে। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে টেলিগ্রামে নক করবেন। আপনাদের নক 24 ঘন্টা আপনারা নক করবেন যখন যে কোনো প্রয়োজনে। দেখতে পারতেছেন যে এই যে বর্তমানে তাদের যে ইপোস 5 চলতেছে, এখানে আমার অলরেডি আমার গত মনে বেশি না 3 দিন মেবি, 3 দিন বা 4 দিন। দেখেন এই যে আপ টাইম এখানে উল্লেখ করাই আছে।
এই 4 দিনে এই টোটাল 7690 পয়েন্ট কিন্তু ইনকাম হয়েছে। সো এটার কাজ কিছুই না, এটা শুধু জাস্ট কানেক্ট করে রাখে। এই যে দেখেন আমি কানেক্টেড আছি, আমার নেটওয়ার্ক কোয়ালিটি 75%। নেটওয়ার্ক কোয়ালিটিটা যদি আরও ভালো হতো সেক্ষেত্রে ইনকামটা আরও অনেক বেশি হতো। বর্তমানে আমি ট্রায়াল 3-র সিলভার প্যাকেজে আছি। দিন দিন আপনার যত পয়েন্ট বৃদ্ধি পাবে তত আপনার প্যাকেজটা সামনের দিকে যাবে। আর এই যে এখন আমার জন্য আপকামিং বোনাস ট্রায়াল হলো গিয়ে, এই যে ট্রায়াল যে ট্যুর যে ব্রোঞ্জের বোনাসটা আছে সেটা অলরেডি হয়ে আছে, এটা এখন আমি ক্লেম করবো। যে ক্লেমে ক্লিক করলাম, 20 রিওয়ার্ড বোনাস পাচ্ছি আমি এখান থেকে। ওকে, দেখেন সাকসেসফুলি ক্লেম your reward, মানে আমার 20টা ক্লেমটা রিওয়ার্ড হয়েছে। আপকামিং বোনাস টায়ার 3 সিলভার 130 পয়েন্ট যেটা বর্তমানে আছে, এইটার 130ও ক্লেম হয়েছে। আর সামনে যেটা আছে, এখন তো সাপোজ আমি কততে আছি, লেভেল 3-তে আছি, দেখেন টায়ার লেভেল 3 সিলভার। সামনে আমি যাব লেভেল 4-এ, গোল্ড লেভেল। গোল্ডে গেলে তখন ওইখান থেকে আমি পাবো 565, আর ওইটাতে যাওয়ার পরে যে এটা আবার ক্লেমের জন্য উঠবে, মানে উজ্জ্ব হবে। এই যে এখান থেকে এগুলোতে যাওয়া যায়, আস্তে আস্তে করে আপনার লেভেলটা ইনক্রিজ হবে। আর অ্যাকাউন্ট খোলার সাথে সাথে সবার উপরে আপনার মেসেজ নোটিফিকেশনের মধ্যে থাকবে যে আপনার ইমেলটা ভেরিফাই করার জন্য, মাস্ট বি আপনি আপনার ইমেলটা ভেরিফাই করে নেবেন। উপরে ম্যান আইকনে ক্লিক করলাম আমি, দেখেন আমার ইমেলটা কিন্তু ভেরিফাইড। আপনি আপনার ইমেলটাকে ভেরিফাই করে রাখবেন। আর এখানে কাজ কিছুই না, কাজ শুধু তাদের ওই যে বললাম কানেক্টেড হয়ে, তাদের যে নেটওয়ার্ক আছে ওই নেটওয়ার্কে শুধু কানেক্টেড হয়ে রাখবেন। কানেক্টেড হয়ে রাখলে অটোমেটিকলি মাইনিং হতে থাকবে আর আপনার ইনকাম অটোমেটিক জমা হতে থাকবে। খুবই সিম্পল প্রজেক্ট, কোনো ঝামেলা নেই, জাস্ট শুধু জয়েন হয়ে থাকবেন আর ইনকাম জমা হতে থাকবে, that's it, আর কিছুই না। আশা করি বুঝতে পেরেছেন। আর এরকম সিম্পল সিম্পল মার্কেটে সবচেয়ে বেস্ট এয়ারড্রপগুলোতে জয়েন হতে আমাদের চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে কোনো আপডেট আপনাদের মিস না হয়ে যায়। সো আজকে এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।